আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ক্রিসমাস থার্টি ফার্স্ট ডিসেম্বর বা নিউ ইয়ারে পাঁচ মিনিটে তৈরি হয়ে যাবে এমন দুটো ময়েস্ট কেকের রেসিপি, সিম্পল chocolate cake আর একদম বেসিক malai cake. দুটোই ওয়ান বোল কেকের রেসিপি, খুবই কম ঝঞ্ঝাটে কম সময় একদম পারফেক্টভাবে অনায়াসে বানিয়ে এনজয় করা যায়। কোনো রকম ডার্ক চকলেট, কনডেন্স মিল্ক ছাড়াই এই cake বানিয়ে দেখাবো। এমনকি এই দুটো কেকই এগলেস, তাই ভেজিটেরিয়ানদেরও খেতে কোনো অসুবিধা হবে না। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub আপনাদের সবাইকে welcome. তবে চলুন আজকের ভিডিও শুরু করি। প্রথমেই আমি one bowl chocolate cake বানিয়ে দেখাবো। এর জন্য যে গ্লাস কন্টেনারে বানাবো তার মধ্যে এক চামচ মতো রিফাইন সয়াবিন অয়েল অ্যাড করে দিয়ে চারধারটা ভালো করে ব্রাশের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এর জন্য প্রথমেই একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ কাপের চেয়ে একটু কম আমি পাউডার সুগার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাফ কাপ পর্যন্ত নিতে পারেন। One third cup refine soyabean oil add করে দিয়েছি, দিয়ে হুইস্কারের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। চিনি আপনারা যেরকম বেশি কম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আমি একটু কম দিয়েছি, এটাই পারফেক্ট লাগে আমার কাছে। তবে আপনারা চাইলে হাফ কাপ পর্যন্ত চিনি অ্যাড করতে পারেন। এবারে এর মধ্যে দেখুন হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘরে পাতা টক দইও এখানে ব্যবহার করতে পারেন। টক দইতে হাফ কাপের চেয়ে আরও হাফ মানে ওয়ান ফোর্থ কাপ মতো দুধ অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা খুব ভালো করেই করতে হবে, মানে হুইস্কারের সাহায্যে খুব স্মুথ করে এটা মিশিয়ে নিতে হবে যাতে কোনো গুটলি অংশ না থাকে, পরে মেশানো ভালো মতন হয় না। থ্রি ফোর্থ কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ মানে মোট এক কাপ পরিমাণ আমি ময়দা আর কোকো পাউডার মিলে নিয়ে নিয়েছি। এক চামচ মতো বেকিং পাউডার আর হাফ চামচ মতো বেকিং সোডা, ওয়ান ফোর্থ চামচ মতো নুন আর এক চামচ মতো কফি পাউডার নিয়ে নিয়েছি। নিয়ে সবটা ভালো করে চেলে অ্যাড করে নিচ্ছি। দেখুন যে মোটা অংশগুলো আছে সেগুলো এরকমভাবে ভেঙে দিলে সেগুলো নিচে নেমে যাবে। ব্যাটার আমাদের খুব ভালো হবে, ফ্লপি হবে। এবারে কাট অ্যান্ড ফোল্ড মেথডে স্প্যাচুলা দিয়ে সমানই নেড়ে নেড়ে সবটা মিশিয়ে নেব। খুব তাড়াহুড়ো করবেন না, আলতো হাতে একই ডাইরেকশনে সমানে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা আমাদের তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটার আমাদের ঘন মনে হচ্ছে, আরও একটু দুধ লাগবে। এবারে আমরা অ্যাড করব। প্রথমেই অ্যাড করিনি, অ্যাড করলে ভালো করে মেশানো হয় না। দেখুন ব্যাটারটা অনেকটাই বেশি ফ্লপি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। যেহেতু বেকিং পাউডার বেকিং সোডা আছে, আরও দু চামচ পরিমাণ আমি দুধ অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে কাট অ্যান্ড ফোল্ড মেথডে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একই ডাইরেকশনে করতে হবে এবং শেষের দিকটা খুব তাড়াতাড়ি করতে হয়, তা নাহলে বেকিং পাউডার বেকিং সোডার অ্যাকশন কমে যায়, মানে ভালো মতন ফোলে না আর কি। এবারে দেখুন আমাদের বড় একটা বাটিতে আমরা এটা ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এবারে দেখুন চারধারটা ভালো করে সমান করে দেবো, মানে ওপরের সারফেসটা একটু সমান করে দেবো। cake যেহেতু আমরা মাইক্রো মোডে বেক করব, মাইক্রো মোডে কখনোই কোনো অ্যালুমিনিয়ামের বাসন ব্যবহার করা যায় না। এরকম micro oven proof glass container ব্যবহার করতে পারেন, অথবা সিলিকনের মোল্ডও কিনতে পাওয়া যায়, তাতেও করতে পারেন। সমান করা আমার হয়ে গেছে।
এবারে এটা মাইক্রোওভেনে হাই মাইক্রো করে নিয়েছি পাঁচ মিনিটের জন্য। দেখুন টুথপিক ক্লিন বেরিয়েছে, ভীষণই তাড়াতাড়ি হয়ে যায় কেকটা, আর ধারগুলোও ছেড়ে এসছে। ডার্ক চকলেট ক্রিম ছাড়াই এবারে গানাশ বানিয়ে নেব। এবারে দেখুন হাফ কাপের চেয়ে একটু কম কোকো পাউডার নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, সঙ্গে হাফ কাপের চেয়ে একটু কম মানে সমপরিমাণে চিনি নিয়ে নিয়েছি, পাউডার সুগারই নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়েছি আর এক চিমটি নুন অ্যাড করে দিয়েছি। এবারে এই শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি হুইস্কারের সাহায্যে। মেশানো আমার হয়ে গেছে। আর এই কাজটা গ্যাসে না করে নিচেই করে নেবেন। এবারে হাফ কাপ দুধ নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দুধ অ্যাড করতে থাকবো আর ভালো করে এটা স্মুথ করে মিশিয়ে নেব। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে সেই জন্য এই কাজটা বাইরেই করতে হবে। গ্যাসে করলে মানে গ্যাস জ্বালিয়ে করলে এই কাজটা কিন্তু শক্ত হয়ে যাবে, সবটা সমানভাবে মেশাতে পারবেন না। এবার সব দুধটাই আমি অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে হুইস্কারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মানে একটু পাতলা করেই আমাদের এটা তৈরি করতে হবে। গ্যাসে দেওয়ার পর এটা পাতলা থেকে একটু ঘন হয়ে গেলে আমাদের নামিয়ে নিতে হবে। সুগার সিরাপ বানিয়ে নেওয়ার জন্য দেখুন একটা বাটিতে আমি এক টেবিল চামচ পরিমাণ পাউডার সুগার নিয়ে নিয়েছি, তাতে অল্প জল মিশিয়ে একটা পাতলা জলের সিরাপ তৈরি করে নিচ্ছি। এটাকে আমাদের কেকের উপরে অ্যাপ্লাই করতে হবে, মানে চকলেট গানাশ দেওয়ার আগে এটাকে আমাদের অ্যাপ্লাই করতে হবে। আপনারা চাইলে মোটা দানা চিনি দিয়েও করতে পারেন, একটু আগে করে নেবেন, তাহলে সেটা গলে যাবে, কোনো অসুবিধা হবে না। এবারে দেখুন আমাদের গানাশ আমরা গ্যাস বার্নারের উপর বসিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই সিমে রাখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত, আর সমানেই হুইস্কার দিয়ে নাড়তে হবে। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে এই গানাশটা বানাতে একেবারেই সময় লাগে না, আর কেকের উপর দিলে কেকের মধ্যে গ্লেজ তৈরি হয়, খেতেও ভালো লাগে। তারপরে দেখুন ঘন হয়ে যাওয়ার পর আমি গ্যাসটা অফ করে দিয়েছি, দিয়ে এক টেবিল চামচ পরিমাণ বাটার অ্যাড করে দিয়েছি। বাটার অ্যাড করে সমানে মিশিয়ে নিয়েছি। এর ফলে গানাশটা আমাদের খুব সিল্কি হবে, দেখতে ভালো হবে আর খুব ফ্লেভারফুল হবে। এবারে দেখুন তৈরি হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কনসিস্টেন্সিটা কীরকম রাখতে হবে। গানাশ আমাদের একেবারেই পারফেক্ট তৈরি হয়েছে। এইরকম ফ্লোয়িং কনসিস্টেন্সির গানাশ বানাতে হবে। এটাকে আমরা একটু রেখে দিচ্ছি, হালকা গরম থাকা অবস্থায় আমরা এটার মধ্যে অ্যাপ্লাই করে নেব। এবারে দেখুন যে সুগার সিরাপটা আমরা তৈরি করেছিলাম সেটাকে কেকের উপরে একটুখানি ব্রাশ করে দিচ্ছি, যাতে গানাশটা আমাদের হোল্ড করে। এছাড়াও সুগার সিরাপ ব্যবহার করার ফলে কেকের ভেতরটা বেশ ময়েস্ট থাকে আর ওভারঅল কেকের টেক্সচারটাও বেটার হয়। এবারে দেখুন গানাশটা আমরা ঢেলে দিচ্ছি কেকের উপরে। আর এই কাজটা গরম থাকা অবস্থাতেই করতে হবে, মানে গানাশটা অল্প অল্প গরম থাকা অবস্থাতেই এটা করতে হবে, তা নাহলে কিন্তু এটা জমে যাবে। দেখুন এরকমভাবে স্পুনের সাহায্যে পুরো কেকের উপর আমি একটু ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে আপনারা শীতকালে নর্মাল টেম্পারেচারও রাখতে পারেন বা চাইলে ফ্রিজেও রেখে দিতে পারেন এক দু ঘন্টা, তারপরে সার্ভ করতে পারেন। আমাদের ওয়ান পট পাঁচ মিনিটের chocolate cake একদমই রেডি। আমি দেখিয়ে দিচ্ছি ভেতরটা আপনাদের, দেখুন কতটা ভালো হয়েছে।
খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে আর খুব কম সময় তৈরি করা যায়। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে আমাদের one bowl chocolate cake তৈরি হয়ে গেল। এবার দেখুন বন্ধুরা, আমরা malai cake বানিয়ে নেব। তার জন্য প্রথমেই মালাইটা আমরা তৈরি করে নেব। তার জন্য half litre full fat cream দুধ আমি অ্যাড করে দিয়েছি তাওয়াতে। আর প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি, হাই ফ্লেমে বয়েল আসা পর্যন্ত রান্না করে নেব আর কন্টিনিউয়াস নেড়ে নেব, তা নইলে তলায় দুধ আটকে যেতে পারে। আমি চার টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম অল্প গরম হওয়ার পরই, কারণ ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো লাম্প না থাকে। দেখুন বয়েল এখনও পুরো আসেনি, ভালো করে আমার গুঁড়ো দুধটা মেশানো হয়ে গেছে। এবারে দেখুন দশ বারোটা কেশরের সুতো অ্যাড করে দিয়েছি, সেটা অ্যাড করেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কেশর দিলে কালারটা যেমন ভালো হয় তেমনি খেতেও খুব ভালো লাগে আর সুন্দর একটা গন্ধও বার হয়। আপনারা চাইলে কেশর কিন্তু স্কিপও করতে পারেন, আর তা নাহলে ফুড কালারও দিতে পারেন। আমি সামান্য এক পিঞ্চ মতো ফুড কালারও অ্যাড করে দিচ্ছি, এতে কালারটা খুব ভালো হবে। এটাও অপশনাল। ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন সমানই স্প্যাচুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বয়েল আমাদের চলে এসেছে। গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়ামে করে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে রান্নাটা করব। আমি এক চামচ মতো মানে এক টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করলাম। যেহেতু ফুল ফ্যাট ক্রিম দুধ এমনিতেই ঘন দুধ, তারপরে এটা ঘন হয়ে মালাই তৈরি হবে, মিষ্টি হয়ে যাবে। আবার গুঁড়ো দুধও আমরা ব্যবহার করেছি, সেই কারণে আমি খুব কম এক টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করলাম। আপনারা যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করেন সেক্ষেত্রে দু টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করতে পারেন, এটাই যথেষ্ট, এর চেয়ে বেশি দেবেন না, কারণ cake এও যথেষ্ট পরিমাণে চিনি আছে। দেখুন ভালো করে সমানই নেড়ে চেড়ে নিচ্ছি, মধ্যে মধ্যে একবার করে নেড়ে দিচ্ছি আর ধার থেকে যে মালাইগুলো জমছে আর কি সেগুলোকে টেনে দুধের মধ্যে নামিয়েও দিচ্ছি। খুব ভালো হবে আমাদের মালাইটা। দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই জমে যাবে, সেই জন্য এই অবস্থাতেই নামিয়ে নিলাম। এবারে দেখুন cake বানানোর জন্য হাফ কাপ পরিমাণ টক দই অ্যাড করে নিয়েছি, দিয়ে হাফ কাপের চেয়ে একটু কম চিনি ব্যবহার করছি, মানে পাউডার সুগার নিয়ে নিয়েছি। দিয়ে চিনি আর টক দইটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে নর্মাল চিনির পরিবর্তে ক্যাস্টার সুগারও ইউজ করতে পারেন। খুব ভালো করে মেশাতে হবে যাতে দইয়ের কোনো গুটলি অংশ না থাকে। দেখুন স্মুথ করে মেশানো আমার হয়ে গেছে। এবারে one third cup refined soyabean oil add করে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আমরা প্রত্যেকটা স্টেপে ভালো করে মিশিয়ে মিশিয়ে এগোতে থাকবো, তাহলে আমাদের cake খুব ভালো হবে। দেখুন তেলটা যতক্ষণ না দই চিনির সঙ্গে ভালো মতন মিশে যাচ্ছে ততক্ষণ আমরা নাড়তে থাকবো, তেল যেন আলাদা করে দেখা না যায়। দেখুন আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ভালো করে হুইস্কারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ভ্যানিলা এসেন্স ব্যবহার করলে ময়দার ফ্লেভারটা মাস্ক হয়ে যায়, আর যদি ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে না চান তাহলে এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন, তাহলেও খেতে cake টা ভীষণই ভালো লাগবে।
এবারে দেখুন একটা স্ট্রেনার বসিয়ে নিয়েছি, তাতে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা হাত দিয়ে এরকমভাবে চেলে নিচ্ছি। এর ফলে cake খুব ফ্লফি হয় আর কেকের মধ্যে এয়ার ফর্ম করে। এবারে দেখুন আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে যাতে কোনো গুটলি অংশ না থাকে, ভালো মতন মিশে যায়, সবটা স্মুথ করে মিশে যায়। এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। এই কাজটা হুইস্কারের সাহায্যে করলেই ভালো হয়। দেখুন এবারে হাফ কাপের চেয়ে একটু কম দুধ ব্যবহার করলাম, দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, যে কোনো জিনিস মানে কেকে যা যা ব্যবহার করব সবই যেন রুম টেম্পারেচারে থাকে, এই ব্যাপারটা মেক শিওর করে নেবেন। দেখুন আমাদের রেডি হয়ে গেছে ব্যাটার। আরও অল্প একটু দুধ অ্যাড করলাম, মানে একটু ঘন ব্যাটারই মনে হচ্ছিল, সেই কারণে আরও অল্প একটু দুধ ব্যবহার করলাম। দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকাল অনেকে ময়দার ব্যবহার করে cake বানাতে পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনারা সুজি দিয়েও এই কেকটা বানিয়ে নিতে পারেন। আবার আপনারা চাইলে থ্রি ফোর্থ কাপ ময়দা আর ওয়ান ফোর্থ কাপ সুজি মিশিয়ে মোট এক কাপ করে এই কেকটা বানিয়ে ফেলতে পারেন। ব্যাটার আমাদের তৈরি হয়ে গেছে। এবারে আবারও স্ট্রেনারটা বসিয়ে নেব। এক চামচ পরিমাণ বেকিং পাউডার আর হাফ চামচ পরিমাণ বেকিং সোডা অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও চেলে নিচ্ছি। চেলে নিয়ে এবারে কাট অ্যান্ড ফোল্ড মেথডে সবটা ভালো করে মিশিয়ে নেব। আর এই কাজটা স্প্যাচুলা দিয়ে করলেই বেশি ভালো হবে, হুইস্কারের সাহায্যে করতে যাবেন না। এইভাবে কাট অ্যান্ড ফোল্ড মেথডে করলে ব্যাটারের মধ্যে অনেক এয়ার ফর্ম করে আর ব্যাটার অনেক ফ্লপি হয়, আর যখন cake তৈরি হয় কেকের মধ্যে অনেক জালি তৈরি হয়, কেকটা ভীষণ ভালো খেতে হয়। দেখুন ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা চটপট যে বাটিতে করব আর কি, সেই বাটিটাকে তেল দিয়ে গ্রিস করে নিয়েছিলাম, তার মধ্যে ঢেলে নেব। এই কাজটা খুব চটপট করতে হবে। ঢেলে নেওয়ার পর একই প্রসেসে হাই মাইক্রো করে নেবো পাঁচ মিনিটের জন্য। তারপরে আসছি পাঁচ মিনিট পর আপনাদের দেখাবো কেকটা কীরকম হয়েছে। এখানে জানিয়ে রাখি, আপনারা চাইলে এ দুটো cake আমার মতো মাইক্রোওভেনে না করে গ্যাসে কড়া বা প্রেশার কুকারেও করতে পারেন। সেক্ষেত্রে দশ মিনিট প্রিহিট করে cake টিন বসিয়ে পঞ্চাশ থেকে ষাট মিনিট মতো সিম আঁচে বেক করে নিতে হবে। আর একটা কথা, মালাই কেকটা কিন্তু আপনারা স্টিম করেও করতে পারেন। স্টিম করতে মিনিট পনেরো থেকে কুড়ি সময় লাগবে। এবারে দেখুন পাঁচ মিনিট পর কেকটা কতটা ভালো হয়েছে, কতটা রাইস করেছে দেখেই বুঝতে পারছেন। আমি টুথপিক ঢুকিয়েও দেখিয়ে দিলাম, একদম ক্লিন বেরিয়েছে টুথপিক। এবারে কোনো কটন কাপড় দিয়ে এরকম ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পর কেকটা নিয়ে এসেছি। দেখুন কেকটা আপনাদের কি ধার ছেড়ে দিয়েছে আর কেকের মধ্যে প্রচুর জালি হয়েছে। এবারে এরকম টুথপিক দিয়েই কেকের মধ্যে একটু ফুটো করে দিতে হবে, মানে আমরা মালাইটা অ্যাড করব, মালাইটা একটু ভেতর পর্যন্ত যাতে যায়। তবে আমি খুব ঘন মালাই করেছি, আপনারা যদি চান একদম ময়েস্ট malai cake, সেক্ষেত্রে কিন্তু একটু বেশি পাতলা করে নেবেন মালাইটা।
আমি ঘন মালাই অ্যাড করে দিচ্ছি ওপরে। এবার খাবার সময় মানে কিছুটা মালাই বাঁচিয়েও রাখবো, যখন সার্ভ করব তখন ওপর থেকে এই ঘন মালাই ছড়িয়ে দেবো, সেটা খেতে বেশি ভালো লাগবে। এটা রেখে দিয়ে নর্মালে দু তিন ঘন্টা পর সার্ভ করুন, দারুণ লাগবে খেতে। কদিন আগেই বন্ধুরা আমি ক্রিসমাস স্পেশাল প্লাম কেকের রেসিপি শেয়ার করেছি। এর আগেও আমি আরও অনেক কেকের রেসিপি শেয়ার করে রেখেছি চ্যানেলে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। এবারে কিছু ড্রাই ফ্রুটসও আমি কেটে রেখেছি, মানে আমন্ড কুচি, কাজু বাদাম কুচি, পেস্তা কুচি, এগুলো ওপর থেকে সাজিয়ে দেবো, গার্নিশ করে দেবো। আপনারা চাইলে গার্নিশ নাও করতে পারেন, কেকটা এমনিতেই অসম্ভব খেতে ভালো হয়েছে। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।